প্রতিটা ভগ্নাংশেরই লব এবং হর থাকবে, লব এবং হর থাকবে। তবে ভগ্নাংশকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশগুলো হচ্ছে সেই একের চেয়ে ছোট, যে ভগ্নাংশগুলোর মান একের চেয়ে ছোট সেই ভগ্নাংশগুলোকে প্রকৃত ভগ্নাংশ বলে। যেমন 7 ভাগের 5, এই 7 ভাগের 5 এই ভগ্নাংশটির মান একের চেয়ে ছোট। শুধু এই ক্ষেত্রে লব ছোট হবে হরের চেয়ে, হরের চেয়ে লব ছোট হবে। দেখো লব ছোট, 7-এর চেয়ে 5 ছোট, সুতরাং লব ছোট হরের চেয়ে। অপরদিকে অপ্রকৃত ভগ্নাংশগুলো হচ্ছে হয়তোবা একের সমান হবে অথবা একের চেয়ে বড় হবে, ভগ্নাংশটির মান একের সমান অথবা একের চেয়ে বড় হবে। দেখো একের সমান যদি হয়, যেমন 5 ভাগের 5, লব এবং হর সমান, এই ক্ষেত্রে লব এবং হর সমান হবে। একের সমান যে অপ্রকৃত ভগ্নাংশগুলো সেগুলো লব এবং হর সমান হবে। অপরদিকে একের চেয়ে বড় ভগ্নাংশগুলোর লব হরের চেয়ে বড় হবে, লব হরের চেয়ে বড় হবে, ঠিক আছে? তাহলে একের চেয়ে বড় ভগ্নাংশ হবে লব হরের চেয়ে বড়। অপ্রকৃত ভগ্নাংশগুলা সংজ্ঞাটা আমরা এইভাবে দিতে পারি যে ভগ্নাংশগুলোর মান একের চেয়ে ছোট সেগুলোকে প্রকৃত ভগ্নাংশ বলে, আর যে ভগ্নাংশগুলোর মান একের সমান অথবা একের চেয়ে বড় সেই ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশ বলে।